নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে একটা খুব ভালো দিন, আজকে পলি আর পলির মেয়েকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসবো। এখন আমরা বেরিয়েছি আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। প্রচণ্ড বাইরে রোদের তাপ। ওদের ছুটি দেবে দেড়টা থেকে দুটোর মধ্যে টাইম বলেছে। তো ডাক্তারবাবু বলেছেন যে দেড়টা থেকে দুটোর মধ্যে ছুটি দেবে। তো ওখান থেকে আমরা গাড়ি করব, গাড়ি করে নিয়ে আসবো। এখন বর্ণিতার বাবা আর আমি দুজন মিলে এখন আমাদের ওলা গাড়ি করে যাব, বাইকে করে, মানে ওলা বাইক, গাড়ি নয়। হ্যাঁ, বুনিকে আনতে যাচ্ছি। বুনি বুনি ছোট্ট বুনি।
হুম, তোমার মতন আরেকটা আসছে।
হ্যাঁ, তুমি ছোট্ট দিদি হয়ে গেছো, তুমি দিদি হয়ে গেছো তো?
হ্যাঁ বাবা, ববলে বড় হয়ে গেল। হ্যাঁ
তুমি দিদি হয়েছো তো? হ্যাঁ হয়েছে তো দিদি, বুবলু দিদি তো।
হ্যাঁ,
তোমাকে বলবে বুবলু দিদি। হ্যাঁ বুবলু দিদি হয়ে গেল, বলে বুবলু দিদি বলবে তো।
বুবলু দিদি।
ছোট বুনি, এইটুকুন। কেমন বুনিটা? হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট বুনি হয়েছে একটা।
হুম, ছোট্ট বুনি।
হ্যাঁ আমি চলে আসবো বুনিকে।
তুমি কি করে আদর করবে দেখি দাদা, আদর করবে কি করে?
কেমন করে আদর করবে বুনিকে?
আবো হ্যাঁ, আমি বাবি হ্যাঁ আদর করবে।
ওরকম করে জড়িয়ে ধরবে, আদর করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে বুনিকে একদিন দেখাতে নিয়ে যাবো। মাসির কাছকে বাড়ি নিয়ে আসি, বুনিকে বাড়ি নিয়ে আসি, তারপর তোমাকে একদিন নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ওই দিক দিয়ে যাবে, হ্যাঁ ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাবে।
হ্যাঁ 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 ওই দিক দিয়ে ওই দিক দিয়ে আমরা যাবো মাসির বাড়ি তোমাকে বুনিকে দেখাতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
সকাল সকাল এই যে চাটনি খেয়েছে, আলু ভাজা চাটনি দিয়ে জামা ময় লাগিয়েছে।
হুম, সবাই মিলে খেয়েছে, ও খেয়েছে, ওর গেঞ্জিও খেয়েছে বুবলু সোনা।
হুম, টমেটোর চাটনি খেতে শিখে গেছে বুবলু সোনা। টম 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 টম।
চলো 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 নিয়ে আসি।
বাপরে কি রোদের তাপ!
হ্যাঁ
একটা ভালো এসি বেশি গাড়ি করতে হবে, নাহলে আনা যাবে না বলো।
হুম, নাহলে খুব কষ্ট হবে গো।
চলো গিয়ে আগে একটা গাড়ি করতে হবে, হবে না
হুম চলো চলো, হয়েছে। বাবরে তোমার চিনতে পারা যাবে না, যা রোদের তাপ, বাবরে সব জ্বলে গেল, আমার মাথা ফাতা গরম হয়ে গেল।
পুরো প্যাকিং হয়ে নিয়েছি। জ্বলছে মানে বেশি নয়, পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলে ব্যাস অজ্ঞান।
আর এই রোদটাই আমার সহ্য নেই গো, বাকি সব আছে, শীত টিত কোনো।
আমার তো সহ্য আছে, কিন্তু যা রোদের তাপ মানে সহ্য করতে পারছি না, পাঁচ মিনিট থাকা যাচ্ছে না, হাওয়াও দেয়নি।
চলো চলো চলো, ওই গাড়িটা চালালে একটু হাওয়া দেওয়া গাড়ি, সেই গাড়ি আমাদের ওলা।
চলো বুবলুকে নিয়ে পিসিমা ঘরে ঢুকেছে, দেখতে পেলে আর ছাড়বে না।
হ্যাঁ
চলো চলো, শরীর ঠান্ডা হয়ে গেল।
চলো এবার আবার গরম করতে চলে চলো, চেপে পড়ো, রোদে বেরোলে গরম হয়ে যাবে আবার।
ওরে বাপ রে, পুরো হাওয়াটা এসে গায়ে লাগছে, পুরো ছ্যাঁকা লাগছে পুরো।
এই দেখো আগের দিন যেখানে খাইয়েছিলাম সে রমেশ হোটেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হোটেলটা না, আরামবাগ হসপিটালে এই আমরা এসে পৌঁছলাম।
কত চার্জ আছে, ফিরতে পারবে তো?
একান্ন পার্সেন্ট আছে।
Half half. যাওয়ার সময় তুমি আর রাজু চলে যাবে ওলা, আর আমরা গাড়িতে চলে যাব। দেখো রাজুকে ফোন করো কোথায় আছে ও। এই যে সময়টা, এই সময় বাইরের আবহাওয়া মানে কি বলবো, প্রচন্ড গরম। খুব যদি দরকার না থাকে একদম বাইরে কেউ বেরোবেন না, মানে কি বলবো, পুরো সেই লু বইছে। আমি তো আমরা আসছি বাইকে করে, পুরো হাওয়াটা গায়ে ঝাঁকা লাগছে, কি বলবো। যাই হোক, আর সবাই সাবধানে থাকবেন আর প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন। রাজুকে ফোন করেছি, রাজু আসছে, রাজু এলে রাজুর কাছে হলুদ কার্ড আছে, কার্ড নেবো, তারপরে ভিতরে যাবো। ওই জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি।
চলো।
এই যে ফুটফুটি মা ঘুমাচ্ছে, আগের দিনের থেকে একটুখানি সামান্য বড় হয়ে গেছে।
হুম, দুদিন বড় হয়েছে।
চলো, বুবলু দিদি বলেছে আদর করবে, কেমন করে আদর করবে আবার সেটাও দেখিয়ে দিয়েছি।
হুম,
বাড়ি যাচ্ছি, চলো। শিবমের বোন বাড়ি যাচ্ছে, শিবম অপেক্ষা করছে বাড়িতে, বলছে কখন আসবে, শুধু ফোন করছে ওর বাবাকে। গাড়ি এসে গেছে, চলো।
ধরে ওঠো আস্তে আস্তে,
হ্যাঁ, আর পলি আস্তে আস্তে আয়।
দেখবে। পলি এই দিক দিয়ে এসো।
পলির মেয়ে, ওই যে পলির রাজলক্ষ্মী।
হুম, আচ্ছা ওই দিক দিয়ে, হ্যাঁ ওখানে বসো, ধারে বসো।
না বোন এখানটা বসো, বোন এখানটা বসো, মা এখানটা বসো।
মা এদিকে চলে আসুন, এদিক দিয়ে চলে আসুন।
আস্তে আস্তে, মা ওই দিক দিয়ে ওঠো, তোমরা তাহলে এসো দুজনে ওলাই করে হাওয়া।
হুম, আমরা এখন হ্যাঁ হাওয়া খেতে খেতে যাই দুজনে,
হুম, সোদপুর দিয়ে তো ঢুকে পড়বে, দিয়ে কানাড়িয়ার ওপর দিয়ে হয়ে বাঁধটা ধরে নেবে।
আমরা হাওয়া খেতে খেতে যাই, ঠিক আছে? গরম হাওয়া, ভালো করে এসি ফেসি চালিয়ে দাও। হ্যাঁ
চলো একটু করে চালিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, রাজুর মেয়ে যাচ্ছে।
মেয়ে ঘরে যাচ্ছে।
হুম, চলো একসঙ্গেই যেতে হবে, আগে চলে গেলে না নামাতে অসুবিধা হবে। চলো ধরে ফেলতে হবে, ও ছুটবে।
একবার দেখে নে, এবার নিয়ে যাবো, নালি খুলে নিয়ে চলে যাচ্ছি। আমি যে শিবম কাঁদবে একবার দেখে নি। কি হয়তো চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে।
চুড়িগুলো খুলে দিয়েছিল।
হ্যাঁ,
কই বাবা ঘুমোচ্ছে?
হুম, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
গাড়িতে ঘুমে ঘুমে আসছে। হ্যাঁ, না এমনি একটু বেরোয়,
র্যাশ বলতে কি ঘামাচি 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 মতো বেরিয়ে পড়েছে।
ছোট বাচ্চারা হলে একটু সব মুখে বেরোয়।
যাও যাও যাও, নিয়ে যাও। এরে হাসছে, বুঝতে পেরে গেছে আমাকে সবাই দেখতে এসেছে।
যায় না এখনো।
গাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
এই বাড়ি চলে এসেছো না? সিরিয়ালের মতো নয়, আসলে তো একদম জলের ভান্ডার থেকে বেরিয়ে যায়, সেই চার দিনের ছুটি তো নয়, ওই জন্যই। হ্যাঁ হ্যাঁ, যাও বাড়ি চলে যাও এবার, গরমে তো দেখে যাও কি হচ্ছে।
বাবা দেখছে আপনাদেরকে চেয়ে চেয়ে একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, আঙুল ফাঙুল বেয়ে লম্বা লম্বা হয়েছে।
হ্যাঁ, দাদু নাতনির মুখটা দেখে যা, পছন্দ হয়ে গেছে তো? আর মুশকিল করেছে, পছন্দ হয়ে গেছে বলছে। শিবমকে বলছি তোকে আবার দেখাতে নিয়ে নেবে, আমি নালি করে নিয়ে চলে যাবো। বলছে
এসো গরম।
দেখেছো? দাঁড়া না, দুদিন পরেই তোর সঙ্গে খেলবে। ভালো আছে নাতনি? বলি বাড়িতে এসে তবে একটুখানি নিশ্চিন্ত। ওখানে ওর ভাল লাগছিল না, মন খারাপ হয়ে যাচ্ছে।
আর কার ভালো লাগে হসপিটালে বলো?
আসলে নার্সিং হোম গুলোতে যেমন আমাকে বুবলুর বেলা চার দিনে ছুটি দিয়ে দিয়েছিল, কিন্তু হসপিটালেতে সাত দিন।
হ্যাঁ, এ কতদিন বলো তো? সাত দিন হয়ে গেল।
ওই সেলাই টেলাই খুলে, মানে বাচ্চা মা যদি দেখে যে একদম ঠিকঠাক আছে, সুস্থ আছে, তবেই ছাড়বে, না হলে না, নাহলে আবার রেখে দেবে, এরকম ব্যাপার।
হুম হুম।
মেয়েকে ভালো করে দেখে রাখবি। আসছি তাহলে। আর মাথাটা দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে শোয়াবি, ওদিকে ধর কিছুক্ষণ আছে, আবার হয়তো দু ঘন্টা পরে মাথাটা আবার এইদিকে করে দিবি, তা নাহলে নাহলে মাথাটা চারটা হয়ে যাবে।
এইখানে এসে হ্যাঁ, ওই জন্য বলছি তো। হ্যাঁ, হুম।
হ্যাঁ, একটু ঘুরিয়ে ফিরিয়ে শোয়াবি। আবার দেখ মাঝে মাঝে আবার দেখ কেমন করবি, এই এই দু সাইডে একটু কাপড় ছেড়ে দিয়ে করে দিবি, দিয়ে এরকম সোজা শোয়াবি।
আস্তে করে, আস্তে করে দেবে। হ্যাঁ, কাপড় গুঁজে দেবে, ওরম করে কাপড় গুঁজে দিতুম তো আমাদেরও তো।
হ্যাঁ, হুম, কাপড় গুঁজে দিতে হবে, নাহলে এক সাইডে থাকলে মাথাটা সেই এক সাইডে চ্যাপটা মতো হয়ে যাবে।
হ্যাঁ,
এখন সেই ধরতে গেলে কাদার ডেলা, যেদিকে যেমন করবি তেমন হবে।
ফোন দেখে ফোন দেখে হাসি দেখো। বৌমা এখানে তুমি ঘুমোতেও পারবে, সব ঘরে হাসপাতালে তফাৎ নেই।
হ্যাঁ, এই ঘরটা আমাদের ঠান্ডা আছে ওই ঘরটার থেকে, এই ঘরটা ঠান্ডা আছে।
ঘর ঠান্ডা,
বাড়িতে এসে যা ঘুম দিচ্ছে একদম, বল জোর ঘুমাচ্ছে পুচকি।
প্রচুর ঘুমো।
পুচকি টাটা। বুবলু দিদি কি করছে, এবার বাড়ি যাই।
হুম।
এবার সন্ধে হয়েছে, এবার খুঁজবে, সারাদিন অত যা খোঁজে না। আর ও দেখো না পিকপিক করে হেসেই যাচ্ছে, কি দেখছেন পিকপিক করে হেসেই যাচ্ছে।
না, এতদিন পর মা বাড়ি ফিরেছে, হ্যাঁ,
ওই না না, ওই ফোনে কি দেখছে ওই জন্য হাসছে। ওই টিভিতে কার্টুন দেখলে নিজের মনে হাসবে।
না, মা বাড়ি ফিরেছে সেটাও একটা আনন্দ বোনকে নিয়ে।
একটা আনন্দ আছে হালকা আর কি।
না, কালকে কালকে বলছি ঠামা তুমি বসো, পড়াতে দিতে গেছি, ঠামা তুমি বসো। আমি বলছি, কেন রে, হচ্ছে তুই পড় না। কাঁদতে লেগে গেছে, চোখে জল এসে গেছে। আর আমাকে হাত ধরে
ও ও তো তাও ছিল আমাদের বর্ণিতা, আমি চার দিন বর্ণিতা মা বলো,
আমাকে হাত ধরে বসাচ্ছে, নাহলে কাঁদে না। মা বলে কোনো নেই, খালি বলতো ওই যখন চলে গেল যেদিন সেদিন বলতিপুর যেদিন যা প্রথম দিন খালি বলছে মা কখন আসবে, বাপ কখন আসবে, এই কথাটা খালি বলছে, তা নাহলে আর কিছু বলে না।
হ্যাঁ ও তো তবু সাত দিন থেকেছে, বর্ণিতা যা অবস্থা করেছে চার দিনে চার হাল করেছে বর্ণিতা।
হ্যাঁ, ও ও কোনো ব্যাপার নেই, ও কোনো ব্যাপার নেই, আমার কাছে থাকলেই হয়।
যতদিন আমি ছিলাম নার্সিংহোমে প্রত্যেকদিন আমাকে দেখতে গেছে।
হ্যাঁ আমি
আরেকজন কয় গো?
এই যে যাচ্ছে
আরে কি খাচ্ছিল
বিস্কুট ভিজে ভিজে খাচ্ছে, মুড়কি খেলো, দুটো মুড়ি খেলো সন্ধ্যে থেকে খালি ওই করছে।
ওপর
দিদি বিস্কুট খাচ্ছিল ভিজে ভিজে।
যা না না ওপর না না
দেখো দেখো,
এই দেখ,
ছোনা বাবা। হ্যাঁ হ্যাঁ, বুনি বাড়ি চলে আসছে, ছোট্ট বুনি, ছোট্ট বুনি বাড়ি চলে আসছে।
দুজনে বিস্কুট ভিজিয়ে খাচ্ছিল।
তুমি কেমন করে আদর করবে দেখিয়ে দাও বুনিকে, কেমন করে আদর করবে।
এই দেখ, ওই
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এ কোথায় যাচ্ছে গো?
এদিকে আসো বুবলু, এদিকে আসো।
ও বুনি আসছে বলছো?
বুনি আসেনি, বুনি আমি তোমাকে নিয়ে যাবো একদিন দেখাতে বুনিকে। হ্যাঁ
খুলে দিতে বলছে তো,
ও বুবলু,
হ্যাঁ না ওটা খুলে দেবো, খুলে দেবো।
ওটা খুলে দিতে বলছে, খাবে।
তুমি বিস্কুট খেয়েছো? এসো এসো।
এখন কেমন আছে গো কচিটা?
ওরম করে আদর করবে।
হ্যাঁ ভালো আছে একদম।
ওই দেখো দেখাচ্ছে কেমন করে আদর করবে।
বলছে আদর করবে,
ওরম করে
ওরম করে আদর করবে,
আদর করবে।
দুলিয়ে দুলিয়ে করো, দুলিয়ে দুলিয়ে।
আর ঘুরে পড়ে যাবি।
এ দুলিয়ে দুলিয়ে আদর।
খুব ফর্সা হবে, প্রচুর ফর্সা হবে, মানে রাজুও ফর্সা, পলিও ফর্সা, প্রচুর ফর্সা হবে।
হ্যাঁ বলছে, আজকে চম্পা বলছে, বলছে তুমি মায়ের মতো দেখতে পাবো, তুমি কি করে দেখলে?
আর একদম ভিডিওতে দেখেছি,
বলছে ফোনে দেখেছি।
বলছে আমাদের কাছে দেখালো না, তোমাকে দেখেছে? বলছে আমি তো ভিডিও দেখেছি।
না আমি জানি না, আমি বলছি তুই কোথায়?
ছবি দেখবে কে ইয়েতে ফোনেতে আছে তো, মুখটা পুরো পলির মতো একদম বসা, আর লম্বা আঙুল টাঙুল গুলো, হাতের পায়ের আঙুল যা লম্বা, পলি যেমন দেখেছে না আঙুল ফাঙুল লম্বা লম্বা, ওরকম পলির মতো পুরো লম্বা হবে, প্রচুর লম্বা হবে।
হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ ওর মায়ের মতনই হয়।
এই তো বর্ণিতার মতন লম্বা লম্বা।
হ্যাঁ এই যে দিদি লম্বা হচ্ছে, একটা দিদি লম্বা হচ্ছে।
হুম, হ্যাঁ আঙুল লম্বা, হ্যাঁ তোমারও লম্বা আঙুল, হ্যাঁ ও দেখে নিল।
হ্যাঁ
হ্যাঁ।
বলে না,
বাড়িতে এসে যেন মা মেয়ে সব দুজনে নিশ্চিন্ত। বাপরে, বাড়িতে এসে দেখে কি ঘুম ঘুমাচ্ছে মেয়েটা। আমাদের বুবলু বর্ণিতে যেমন বাড়িতে এসে প্রচুর ঘুমাচ্ছিল, ও তাই এই ঘুমাচ্ছে।
হুম, এখন শান্তিতে ঘুমোচ্ছি।
হুম, তারপর পলিও তাই হসপিটালে থেকে থেকে যেন ভালো লাগছে না, বাড়িতে এসে তবে একটু মুখে হাসি ফুটলো।
হুম,
আচ্ছা চলো চলো,
কিসে করে বাড়ি আছে?
হুম গাড়ি করে।
বাবু বাড়ির ছেলে বাড়ি চলে এসেছে, এটাই শান্তি।
হ্যাঁ আমিও নিয়ে এলাম, তবে নিশ্চিন্ত বাবা ভালোই ভালো নিয়ে এলাম।
হুম,
যা হয়েছিল হঠাৎ করে খুব চিন্তা হয়ে গেছিল। যাই হোক
হ্যাঁ তাই তো।
ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাক মা মেয়েকে মানে একদম সুস্থভাবে বাড়ি নিয়ে এসেছি, এটাই হচ্ছে অনেক। তো যাই হোক আর একদিন যাবো মেয়েটাকে নিয়ে একবার ওই চেক আপ করে যেতে হবে শিশু ডাক্তারের কাছে, আর একদিন যাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার। আসো।